আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আপনাদের সম্বন্ধে আদা উন্মুক্ত আলোচনা করেছি, উন্মুক্ত ঘর সম্বন্ধে আলোচনা করেছি। এখন আমরা আলোচনা করব আবদ্ধ ঘর নিয়ে। ভাইয়েরা আমার, আবদ্ধ যেসব অঞ্চলে বৃষ্টি, ভাইয়েরা আমার, যেসব অঞ্চলে প্রচুর বৃষ্টি হয় সেখানে এর ঘর বেশি উপযোগী। আবদ্ধ ঘরের পুরো অংশ ছাদ থাকে, ঘরের পাশ দিয়ে প্রচুর আলো বাতাস প্রবাহের ব্যবস্থা থাকে। আবদ্ধ ঘরের মেঝে পাকা ও আধা পাকা হয়ে থাকে। ভাইয়েরা আমার, যেসব অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়, যেমন আমাদের বাংলাদেশে সিলেট অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়, এসব অঞ্চলে আবদ্ধ ঘরের মাধ্যমে ভেড়া পালন করতে হবে। অন্য কোনো পদ্ধতিতে ভেড়া এখানে পালন করতে পারবেন না, আবদ্ধ ঘরের মাধ্যমে। আর আমি এর আগেও আলোচনা করেছি নিবি উন্মুক্ত ঘর পদ্ধতিতে, আধা উন্মুক্ত ঘর পদ্ধতিতে, এবং যেসব অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়, যেমন প্রতিদিন একটু একটু বৃষ্টিপাত হয়, এইসব অঞ্চলে আপনারা আবদ্ধ ঘরেই ভেড়া পালন করতে হবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।